কাস্টমারের কাছে একটা প্রোডাক্ট সেল দেওয়ার পরে যদি কাস্টমার হাতে পেয়ে এই প্রোডাক্টে সন্তুষ্ট না হয় বা এই প্রোডাক্টটা নেওয়ার পরে যদি আপনার কাছে বারবার ফিরে না আসে, তাহলে কিন্তু ব্যবসা করার কোনো মজা নেই। এই ড্রেসটা হচ্ছে এরকম একটা কালেকশন, যে কালেকশনটা আপনার কাস্টমার নেওয়ার পরে, আমি চ্যালেঞ্জ করে বলছি, এই ড্রেসটা নেওয়ার পরে আপনার কাস্টমার অবশ্যই আপনার কাছে আবার ফিরে আসবে আপনার থেকে ড্রেস নেওয়ার জন্য। কারণ এর বডি কোয়ালিটি, কাপড়, ফেব্রিক্স, এরপর রং, তা আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এর দাম। এই কোয়ালিটির উপর কমপক্ষে সত্তর থেকে আশিটা ডিজাইন আছে, আপনি চাইলে নিতে পারেন যে কোনো দশ পিস বা পাঁচ পিস করে, তাহলেই কিন্তু আপনারা পাইকারি প্রাইসে পেয়ে যাবেন। দেখুন কি চমৎকার ডিজাইনটা, আর প্রাইস কিন্তু একদমই কম, একদম কম, পাঁচশো টাকার মধ্যে থাকবে এই ড্রেসগুলা। পিওর কটনের উপর পাঁচ হাত ওড়না, ছিয়াশি ইঞ্চি সালোয়ার আর পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ ইঞ্চি লং। অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে। জাস্ট আমাদেরকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, বলবেন যে এগুলার ড্রেসের ছবি দিয়ে দিতে, তাহলে কিন্তু আমরা ড্রেসের ছবি দিয়ে দিব। দেখুন ডিজাইন দেখুন মার্শাল, এরকম শত শত ডিজাইন আমাদের স্টকে আছে। ধন্যবাদ।